একবার সেলার ফোরামে গেলাম একটা বিষয় নিয়ে পোস্ট করার জন্য, হঠাৎ দেখি একটা স্পেসিফিক থ্রেডে প্রচুর ঝগড়া হইতেছে একটা টপিক নিয়ে। সেটা হচ্ছে যে Enhanced Brand Content বা A+ কন্টেন্ট, যারা ব্র্যান্ড রেজিস্ট্রি করা সেলার বা ট্রেডমার্ক যাদের করা আছে তারা হয়তো বিষয়টা বুঝতে পারবেন। সো Enhanced Brand কন্টেন্টে আপনি যে সমস্ত টেক্সট ব্যবহার করবেন সেগুলো অ্যামাজন র্যাঙ্কিংয়ে প্যারামিটার হিসেবে ধরে কিনা, অর্থাৎ সেগুলোতে আপনি র্যাঙ্কিংয়ে আসতে পারবেন কিনা। একদল বলতেছে হবে, আরেকদল বলতেছে হবে না। তো তাদের মূল আলোচনাটা আসলে র্যাঙ্কিংও না, তাদের মূল আলোচনাটা ইন্ডেক্সিং নিয়ে। একদল বলতেছে যে তুমি যত কিওয়ার্ড ব্যবহার করবা Enhanced Brand Content বা A+ কন্টেন্টে সেগুলো ইন্ডেক্সিং হবে, আবার একদল বলতেছে হবে না। তো এটা নিয়ে প্রচুর যুক্তিতর্ক চলতেছে। আসল সমাধানটা আসলে কি, আসল অ্যান্সারটা আসলে কি? ওয়েল, আমি যদি আসল অ্যান্সারটা এখনই বলি আপনারা কিছু বুঝবেন না। তার আগে চলেন আমরা একটু ইন্ডেক্সিং কি এই জিনিসটা বুঝি আগে। ইন্ডেক্সিং জিনিসটা বোঝাটা গুরুত্বপূর্ণ এখানে। তো আপনি যখন আপনার প্রোডাক্টটা অ্যামাজনে লিস্ট করবেন, অ্যামাজনের সিস্টেম তখন আপনার পুরো যে প্রোডাক্ট সেটাকে অ্যানালাইসিস করবে। অ্যানালাইসিস করার পর অ্যামাজন একটা লিস্ট তৈরি করবে। কিসের লিস্ট? একটা কিওয়ার্ডের লিস্ট। সেই কিওয়ার্ড ধরে যদি কাস্টমার সার্চ করে আপনার লিস্টিংটা সেই সার্চের আন্ডারে আসবে। তো এই যে একটা লিস্ট তৈরি করলো কিওয়ার্ডের, আপনার লিস্টিংটা অ্যানালাইসিস করার পরে, তার মানে হচ্ছে আপনার লিস্টিংয়ের সাথে এই কিওয়ার্ডগুলোর একটা সম্পর্ক অ্যামাজন সিস্টেম মনে করতেছে আছে। এই যে মনে করাকরির বিষয়টা, এই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে ইন্ডেক্সিং। তার মানে অ্যামাজন যদি মনে না করে যে আপনার প্রোডাক্টের সাথে এই স্পেসিফিক কিওয়ার্ডের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনি সেই কিওয়ার্ড আপনার প্রোডাক্ট লিস্টিংয়ে 1000 বারও যদি ব্যবহার করেন, সেটাতে যদি অ্যাডও রান করেন, সম্ভাবনা আসলে 0.00001% যে সেই লিস্টিং বা সেই কিওয়ার্ডের জন্য আপনার কোনো রকম কোনো চেঞ্জেস হবে, অর্থাৎ আপনি সার্চেও আসবেন না, ইন্ডেক্সিং তো দূরের কথা, ইন্ডেক্সিংও হবে না। তার মানে ইন্ডেক্সিং বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ। অ্যামাজনের অ্যানালাইসিসে আসলে মনে করতে হবে যে আপনার প্রোডাক্টের সাথে এই কিওয়ার্ডের সম্পর্ক আছে। তো ইন্ডেক্সিং যখন বুঝলাম, এখন আমরা যদি আবার সেই পুরনো ঝগড়ায় ফিরে যাই, টপিকটাতে ফিরে যাই যে Enhanced Brand Content ইন্ডেক্সিং হবে কি হবে না। তো এই বিষয়ে আসলে অ্যামাজন কি বলে? অ্যামাজন ক্লিয়ারলি বলতেছে যে Enhanced Brand Content বা প্লাস কন্টেন্টে তোমরা যদি কোনো কিওয়ার্ড ব্যবহার করো বা তোমরা টেক্সট ব্যবহার করো, সেই টেক্সট বা কিওয়ার্ড কোনো র্যাঙ্কিংয়ের জন্য বিবেচিত হবে না, র্যাঙ্কিং প্যারামিটার হিসেবে বিবেচিত হবে না। তাহলে যুক্তি তর্কটা বা এটা আসলে কোথায়? কারণ অ্যামাজন যদি ক্লিয়ারলি বলে দেয় যে সেটা আসলে কোথাও ব্যবহার হবে না, তাহলে তোমার যুক্তিতর্ক এখানে তো আর থাকে না, সিম্পল। তার মানে যে Enhanced Brand Content বা প্লাস কন্টেন্টে তুমি কিওয়ার্ড ব্যবহার করে কোনো লাভ নাই। তো এখানে একটা ইন্টারেস্টিং লজিক আপনাদেরকে বলি, একটু ভালো করে শোনেন, তারপরে দেখেন যে আপনার কি মনে হয়। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা মাঝে মধ্যেই দেখবেন যে আমি বলি যে অ্যামাজন হচ্ছে third largest search engine in the world, অর্থাৎ Google, ইউটিউব, তারপরেই কিন্তু অ্যামাজন। তো যেহেতু এটা একটা সার্চ ইঞ্জিন, তো এখানে যেহেতু প্রচুর মানুষ শপিং করে, কেনাকাটা করে, তার মানে এই যে একটা স্পেসিফিক প্রোডাক্ট, সেই প্রোডাক্টে প্রচুর মানুষ প্রতিদিন ভিজিট করে, তার মানে পৃথিবীর সবথেকে বড় যে সার্চ ইঞ্জিন Google, সেই গুগলেও কিন্তু এই যে আপনার ওয়েব পেজ, অ্যামাজনের যে একটা ওয়েব পেজ, অর্থাৎ যে প্রোডাক্ট ডিটেল পেজ, আপনার যে প্রোডাক্ট পেজটা, সেটা কিন্তু ইন্ডেক্সড হয়।
যত ভিজিট বেশি হবে, যত আপনার ব্যাকলিঙ্ক তৈরি হবে, অর্থাৎ প্রপার SEO যদি আপনি করেন, আপনার প্রচুর সেল যদি হয়, প্রচুর কাস্টমার যদি আসে, ধীরে ধীরে কিন্তু সেটা আপনার Google SEO-তেও একটা র্যাঙ্কিংয়ে চলে আসবে, অর্থাৎ একটা ইন্ডেক্সিংয়ের ব্যাপার আছে গুগলের সাথে। তো এখন যদি আমি এই পার্সপেক্টিভে চিন্তা করি যে Enhanced Brand Content বা A+ কন্টেন্ট কিংবা অ্যামাজনে যে ইমেজ আমরা অ্যাড করি বা A+ কন্টেন্টে যে সমস্ত ইমেজ আমরা অ্যাড করি সেই সমস্ত ইমেজের অল্ট keywords কিংবা আমাদের Enhanced Brand Content-এর কিওয়ার্ড বা আমরা যেই সমস্ত ইমেজ অ্যামাজনে অ্যাড করি সেই সমস্ত ইমেজের যে নেম বা ফাইল নেম, এই সমস্ত জায়গায় যে কিওয়ার্ডগুলো আমরা ব্যবহার করব সেই কিওয়ার্ডগুলো অ্যামাজন যদিও ইন্ডেক্স না করে, তারপরও কিন্তু Google অবশ্যই ইন্ডেক্স করবে, কারণ Google হচ্ছে একটা সার্চ ইঞ্জিন। আপনারা জানেন যে Google alt keywords এগুলাকে অ্যানালাইসিস করে, এগুলা ইন্ডেক্স করে। তার মানে যত বেশি ভিজিট আপনার পেজে হবে, যত বেশি সেলস আপনার হবে, যত বেশি কাস্টমার আপনার পেজে আসবে, গুগলে কিন্তু আপনার র্যাঙ্কিং বিল্ড আপ হতে থাকবে, আপনার র্যাঙ্কিং কিন্তু বাড়তে থাকবে। এখন যদি আমাদের এই ধারণা নিয়ে আমরা সেই ঝগড়ার টপিকে ফিরি, আমি যদি ইনহ্যান্স ব্র্যান্ড কন্টেন্টে কিওয়ার্ড অ্যাড করি সেটাকে আসলে ইন্ডেক্সড হবে কি হবে না, অ্যামাজনের পার্সপেক্টিভে সেটা হবে না, কিন্তু গুগলের পার্সপেক্টিভে কিন্তু হইতেছে। তার মানে যারা বলতেছিল যে ইন্ডেক্সড হবে তারা কিন্তু এক হিসেবে রাইট, কারণ Google সেটাকে ইন্ডেক্স করতেছে। সো অনেক সময় দেখা যায় গুগলে যখন র্যাঙ্কিং ওটা টপে চলে যাবে, আপনারা এটা চেক করে দেখবেন যে অনেক সময় কোনো প্রোডাক্টের নাম যদি সার্চ করেন দেখবেন যে অ্যামাজন লিস্টিং অনেক টপে চলে আসে, অনেক অ্যামাজন লিস্টিং দেখবেন যে সার্চের টপে চলে আসে। কারণ কি? কারণ তারা অর্গ্যানিকলি গুগলে র্যাঙ্কিং বিল্ড আপ করছে, অথবা তারা ব্যাকলিঙ্ক তৈরি করছে, বা যেভাবে হোক তারা টপে চলে আসছে, কারণ তারা সেল জেনারেট করছে। গুগল সার্চ ইঞ্জিন মনে করতেছে যে তারা এই কিওয়ার্ডে টপ র্যাঙ্কিংয়ে আছে। সো এই যে র্যাঙ্কিংটা বিল্ড আপ কীভাবে হয়েছে, সো এই র্যাঙ্কিংটা বিল্ড আপ হওয়া মানে অর্গ্যানিকলি, অর্থাৎ অ্যামাজনের বাইরে থেকেও কিন্তু আপনার সেল জেনারেট হচ্ছে। তো যদি আপনি এই Enhanced Brand Content, আপনার Image File Names, আপনার Image Alt keywords বা এনহ্যান্স ব্র্যান্ড কন্টেন্টের যে সমস্ত ইমেজেস ব্যবহার করবেন সেখানকার অল্ট keywords, এই সমস্ত জায়গায় যদি আপনি কিওয়ার্ড ব্যবহার করেন তাহলে সেই সমস্ত কিওয়ার্ডেও ইন্ডেক্সড হওয়ার সম্ভাবনা আছে, অ্যামাজনে না গুগলে। যদি আপনি একটা ভালো ট্রাফিক তৈরি করতে পারেন, যদি আপনি ভালো সেলস জেনারেট করতে পারেন, যদি আপনি টুকটাক কিছু বাইরে থেকে লিড কালেক্ট করেন, টুকটাক যদি গুগল অ্যাডস করেন, তাহলে সব কিছু কম্বাইন্ড আপনার যেই সমস্ত কিওয়ার্ড আপনি ব্যবহার করবেন সবগুলাতে কিন্তু আপনার ইন্ডেক্সড হওয়ার সম্ভাবনা আছে। অ্যামাজনে যদিও না হয়, গুগলে কিন্তু আছে। এবং গুগলে যদি অর্গ্যানিকলি আপনার সার্চে অনেক টপের রেজাল্ট আসে, অর্গ্যানিক সেলস কিন্তু বাড়ার সম্ভাবনা আছে অনেক অনেক বেশি। তো আমরা বেসিক্যালি জানি যে লিস্টিংয়ের মেইন কয়েকটা জায়গায় আমরা কিওয়ার্ড অ্যাড করতে পারি। Number 1 title, number 2 bullet points, number 3 description, number 4 back end search terms কিংবা ব্যাক ইন keywords. তো এই সমস্ত জায়গাগুলো প্রাইমারি জায়গা, যেসব জায়গায় আমরা কিওয়ার্ড অ্যাড করতে পারি, লিস্টিং অপটিমাইজ করতে পারি। তো এই সমস্ত জায়গাগুলো ছাড়াও ব্যাক এন্ডে কিন্তু আরও অনেক জায়গা আছে যে সমস্ত জায়গাতে আপনি কিওয়ার্ড অ্যাড করতে পারবেন।
তো সেই রকমই কিছু হিডেন জায়গার কথা আজকে বললাম যে আপনি যখন কোনো ইমেজ অ্যাড করবেন, সেই ইমেজের যেই ফাইল নেম, সেই ফাইল নেমগুলোতেও অবশ্যই আপনার কিওয়ার্ড দিয়ে ফাইল নেম করবেন। তাহলে সেই সমস্ত কিওয়ার্ডগুলো কিন্তু অ্যামাজনে না হলেও Google এ কিন্তু ইন্ডেক্সড হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে, যদি আপনি সেলস জেনারেট করতে পারেন, ট্রাফিক বাড়াতে পারেন। ঠিক সেইভাবে যারা Enhanced Brand Content তৈরি করবেন কিংবা যারা Enhanced Brand কন্টেন্টে অনেক বেশি ইমেজ অ্যাড করবেন, সেই সমস্ত ইমেজের অল্ট keywords হিসেবে আপনার মেইন মেইন কিওয়ার্ডসগুলো ব্যবহার করতে পারেন। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু Google এ ইন্ডেক্স হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি সেল বার জেনারেট করতে পারেন, যদি আপনি ভালো একটা ট্রাফিক জেনারেট করতে পারেন। বাই the way, আরেকটা প্রশ্ন কিন্তু ক্লিয়ার করা হয়নি, সেটা হচ্ছে অ্যামাজন যেহেতু ক্লিয়ারলি বলতেছে যে Enhanced Brand কন্টেন্টে কোনো কিওয়ার্ড দিয়ে লাভ নাই বা কিওয়ার্ড দিলেও সেটা আমরা কোনো বিবেচনায় আনবো না, তাহলে প্রশ্ন হচ্ছে যে Enhanced Brand কন্টেন্টের ইমেজে যখন আপনারা অ্যাড করতে যাবেন সেখানে অল্ট কিওয়ার্ড বলে যে একটা অপশন আছে, তাহলে সেটা কেন দিছে? অ্যামাজনের পরিভাষায় সেটা আসলে দেয়া হয়েছে যারা হিয়ারিং ডিসেবলড পার্সন, তারা যখন ওই জায়গাগুলোতে টাচ করবে তখন কিওয়ার্ড যদি আপনি দেন তাহলে সেই কিওয়ার্ডগুলো অ্যামাজন তাদের জন্য সাউন্ড আকারে অর্থাৎ পড়ে শোনাবে। সো এই কারণে অ্যামাজনের ব্যাখ্যা এটা। সো এই কারণে তারা অল্ট কিওয়ার্ডসের জায়গাগুলোতে আর কি আপনাকে কিওয়ার্ড দিতে বলতেছে, কিন্তু র্যাঙ্কিং প্যারামিটার হিসেবে না। বাট এখন যেটা আমরা জানলাম বা বুঝলাম সেটা হচ্ছে যে অ্যামাজন যদিও বা আপনার র্যাঙ্কিং বা ইন্ডেক্সিংয়ের ক্ষেত্রে কোনো কোনো জায়গা ওভারলুক করতে পারে বা কোনো কোনো জায়গায় তেমন ইম্পর্টেন্স নাও দিতে পারে, আপনার Google এ ইন্ডেক্সিংয়ের জন্য এই সমস্ত জায়গাগুলো কিন্তু ওভারলুক করা যাবে না। সুতরাং যত বেশি জায়গায় আমরা কিওয়ার্ড প্লেস করতে পারবো বা কিওয়ার্ড ইউজ করতে পারবো, ইউটিলাইজ করতে পারবো, তত আমাদের ওভারঅল লিস্টিংয়ের জন্য ভালো, ওভারঅল সেলস স্ট্র্যাটেজির জন্য ভালো। So thank you everyone for watching. আশা করি সবাই খুবই এনজয় করেছেন, সবারই ভালো লাগছে এই সেশনটা। যদি কারো কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে এইসব বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং সেই সাথে সবাই অনেক ভালো থাকার প্র্যাকটিস করবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you for watching and see you in the next video.